সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমি নিজেও একজন শ্রমিক। আসলে এই শ্রম ছাড়া এই পৃথিবীতে কিছু অর্জন করা যায় না। তো এই শ্রম যত ছোট হোক বড় হোক, তো আজকের এই দিনে এই শ্রমিক দিবসে সকল শ্রমজীবী মানুষকে আমরা শুভেচ্ছা জানাই, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। কারণ এই শ্রমিকদের ঘামে, রক্তে, চোখের অশ্রুতে আজকের ইতিহাস তৈরি। এ কারণে আমরা সকল শ্রমিককে মর্যাদা দিব। তোমরা শ্রমের মর্যাদা রচনা মুখস্থ করো, কিন্তু শ্রমিককে মর্যাদা দাও না। তাহলে শ্রমের মর্যাদা রচনা পড়ে লাভ কি? রিক্সাওয়ালার সঙ্গে ভালো করে কথা বলো না, কাজের বুয়ার তো সবসময় ঝাড়ির উপর রাখো। এই পৃথিবীতে প্রতিটা শ্রমজীবী মানুষদের উপর আমাদের ভালোবাসা থাকবে। আমাদের সমাজে শ্রমজীবী মানুষগুলো হচ্ছে হাতের পাঁচটা আঙুলের মতো। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, আমাদের সমাজের শ্রমজীবী মানুষদের মধ্যে অনেক ভেদাভেদ আছে। আর এই ভেদাভেদটাও আমাদের সমাজের সৌন্দর্য। যেমন হাতের পাঁচটা আঙুলের ভেদাভেদ হাতের সৌন্দর্য, কিন্তু কোনো কাজ করতে গেলে হাতের পাঁচটা আঙুল সকল ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করে। আমাদের শ্রমজীবী মানুষগুলো যার যার অবস্থান থেকে সকল ভেদাভেদ ভুলে আমাদের এই সমাজ তৈরি করছে, ইতিহাস তৈরি করছে, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এ কারণে আমরা আমাদের সকল শ্রমজীবী মানুষদের শ্রদ্ধা করব, তাদের অবদান কৃতজ্ঞতার সঙ্গে আমরা স্মরণ করব। তো আজকে এটা মূলত আজকের মে দিবস, শ্রমিক দিবসেও আমার ছুটি নেই। আমার এই শিক্ষার্থী বন্ধুদের ক্লাস নিচ্ছি। সকাল 8টা থেকে ক্লাস শুরু হয়েছে, একটা পর একটা ব্যাচ আসছে। তো এই শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে আমার মৈঠিক ফুল, আমার মৈঠিক বাগানের মৈঠিক ফুল। পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলগুলো আমার সামনে, এ কারণে এরা বিউটিফুল, তাই না? একেবারে সকাল 8টা থেকেই আকাশ থেকে পরীরা নামছে, আবার পরীদের দেখে আমার বিস্মিত বালকরাও আছে।
তো এরা খুব লক্ষ্মী, এরা ভালো করে পড়ালেখা করবে। আর তোমরা এদিকে যার যার অবস্থান থেকে পরিশ্রম ছাড়া কোনো সাফল্য আসবে না, তাই না? তোমার সঙ্গে তোমার বন্ধু হয়তো বেইমানি করতে পারে, তোমার আত্মীয় স্বজন বেইমানি করতে পারে, কিন্তু তোমাদের সঙ্গে একটা জিনিস বেইমানি করবে না, সেটা কোনটা জানো? তোমার শ্রম, তোমার পরিশ্রম। তোমার শ্রম কখনোই তোমাদের সঙ্গে বেইমানি করবে না। মানুষ বেইমানি করতে পারে তোমাদের সঙ্গে, কিন্তু তোমাদের সঙ্গে তোমরা যদি ভালো করে পরিশ্রম করো, তোমাদের পরিশ্রম তোমাদের সঙ্গে কখনোই বেইমানি করবে না। এই জন্য বন্ধুত্ব দরকার আছে, আবার জীবনে পরিশ্রমও দরকার আছে, আছে না বলো? তাহলে ভালো করে পড়ালেখা করতে হবে। তোমাদের এখন পরিশ্রম করার বয়স, ভালো করে পরিশ্রম করবে। আর সকল শ্রমিকদের, সকল শ্রমজীবী মানুষদের আমরা ভালোবাসবো, শ্রদ্ধা করব, সম্মান করব। তোমার বাবা মা তোমার পরিবারের সবচেয়ে বড় শ্রমজীবী মানুষ, তাই না? যেমন আমিও কিন্তু নিজেকে পরিচয় দিয়েছি, আমিও শ্রমিক। আমার শিক্ষকতা, এটাও তো পরিশ্রম, তাই না? তো তোমার বাবা মা তোমার পরিবারের সবচেয়ে বড় শ্রমিক, তারা শ্রমজীবী মানুষ, তারা পরিশ্রম করে তোমার জন্য কত কিছু করছে, এই জন্য তাদেরকে ভালোবাসবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজ এই পর্যন্ত। আমার আসলে ক্লাস এখন ক্লাসের মাঝে একটু বিরতিও চলছে, ভাবলাম যে এই শ্রমিক দিবসে আমরা সবাইকে শ্রদ্ধা জানাই, ভালোবাসি। তা আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।